Good morning friends, welcome back to my another video. আমি সঙ্গীতা, সবাইকে সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গত কয়েকদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ডাক্তার দেখাতে যাব, তাই সকাল সকাল রান্না করে ফেলেছি বন্ধুরা। আর এখন 8টা বাজে, তোমার দাদারও খাবার রেডি করে দিয়েছি। আর তোমরা যারা নতুন বন্ধু দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যাও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না।
এই দেখো বন্ধুরা, ভাত তরকারি হয়ে গেছে। এখানে দাদার ভাত দিয়ে দিয়েছি, এ নিয়ে চলে যাবে। কচু দিয়ে একটা চিংড়ি মাছের তরকারি করেছি। এখানে টিফিন কৌটো ভরে দিয়েছি, এবার দিয়ে দেবো ওকে। আমি একটু ডাক্তারের কাছে বেরোবো, তাই সকাল সকাল রান্না করে নিয়েছি। এখন সকাল 8টা বাজে। এবার ওকে দিয়ে দিই, দিয়ে আমি বেরোবো ডাক্তারের কাছে। চলো দেখতে থাকো।
এই রক্ত দিলাম বন্ধুরা এখানে। রক্ত দিয়ে একটু বসেছি। ডাক্তার দেখিয়ে এই ফিরছি বন্ধুরা, কত বেলা হয়ে গেছে। বন্ধুরা, এই মাত্র বাড়িতে ঢুকলাম, এই স্নান করলাম। এখন শরীরটা একটু ভালো লাগছে। দুটো ভাত খাবো, তারপর একটু রেস্ট নেব, তারপর উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো তাহলে দুটো ভাত খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই ছেলে কোচিংয়ে গেল, আমাকে চা করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটু, খাওয়া দাওয়া করে এই উঠেছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজ তাহলে এইটুকুই, কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।